কই গো গিন্নি, কোথায় গেলে? খুব খিদে লেগেছে, খেতে দাও।
কোথায় আর যাব, তোমার জ্বালায় কোথায় যাবার নেই। প্রতিদিন ঘুরে ঘুরে এসে বলো খাবার দাও। বলি খাবার কি এমনি এমনি উড়ে উড়ে আসে? হ্যাঁ, কতদিন ধরে তোমাকে বলছি কিছু একটা কাজকর্মের ব্যবস্থা করো, তুমি তো কোনো কথাই শুনলে না। এখন না খেতে পেয়ে মরো। আজকে কাজ করবা, না হয় বাড়ি ছাড়বা, এই আমি বলে দিলাম।
তোমার কাছে খাবার চাইলাম আর তুমি আমাকে এতগুলো কথা শুনিয়ে দিলে। থাকবোই না আর বাড়িতে আমি। একটা কথা শুনে রাখো গিন্নি, যতদিন কাজ না করছি ততদিন এই মুখ আর তোমাকে দেখাবো না। এই আমি চললাম, আর বাড়ি ফিরবো না।
যাও যাও, তুমি কি কাজ করবা সে আমার ভালোই জানা আছে। দিন শেষে সে বাড়িতেই ফিরে আসবা।
দুঃখ প্রকাশ করতে করতে বাড়ি থেকে চলে গেল। যেতে যেতে মিসকে শেয়ালের সাথে দেখা। মিসকে বলল,
ও বাঘ ভাই, কি হয়েছে তোমার? তোমার মনে এত দুঃখ কেন?
আর বলিস নে, সংসার জীবনে পুরো ঘিন্নে ধরে গেল। বাড়িতে গিন্নির বকবকানি শুনতে আর ভালো লাগছে না। আর বাড়িতেই ফিরবো না, একটা কাজের ব্যবস্থা করব, তারপরে গিন্নির সামনে যাব, তার আগে নয়। তো তুই এখানে কি করছিস?
বন্ধু, আমারও বাড়িতে একই অবস্থা, তাই তো মনের দুঃখে এই বনে চলে এসেছি। তো তুই কোথায় যাবি এখন? তুই চাইলে আমার সাথে থাকতে পারিস।
সে না হয় থাকলাম, এখন বল দেখি কি কাজ করা যায়।
সে রাতে বসে বসে দুই বন্ধু ভাবা যাবে নি। এখন তুই আয় দেখি আমার সাথে।
ঠিক আছে, চল তাহলে। আহ, বাড়িতে গিন্নি যে কি করছে, বড্ড দুঃখ লাগছে রে মিসকে।
আরে বন্ধু, দুঃখ পেয়ে কি করবি বল, আমরা তো সংসারের বোঝা হয়ে গেছি। যাই হোক, এখন কাজের কথায় আসি। শোন বন্ধু, এখন শীতের সিজন, তাই এই সময় কপি চাষ করলে কেমন হয়?
সেটাও তো তুমি মন্দ বলনি বন্ধু, কিন্তু চাষ করবা কোথায়? আমাদের যে জমি জায়গা কিচ্ছু নাই।
সেটাও তো তুমি ঠিক বলেছ। আচ্ছা, একটা বুদ্ধি পেয়েছি বন্ধু। আমাদের জমি জায়গা নেই, কিন্তু এই জঙ্গলে যদি কপি চাষ করি তাহলে কেমন হয়?
মিসকে, তুই ঠিকই বলেছিস। চল তাহলে কালকেই আমরা কপি লাগানো শুরু করি।
ঠিক আছে বন্ধু, তাই হবে। চলো চলো, এখন সকাল করে ঘুমিয়ে পড়ি, কালকে আবার সকাল করে উঠতে হবে তো।
এই বলে বাঘ মামা আর মিসকে মামা ঘুমিয়ে পড়ল। পরের দিন মিসকে আর বাঘ মামা জমি খোঁড়ার কাজ শুরু করে দিল। এমন সময় মিসকে বলল, বন্ধু চলো তাহলে কপির চারা কিনে আনি।
ঠিক আছে বন্ধু, চলো চলো।
বাঘ আর মিসকে মামা চারা কেনার উদ্দেশ্যে রওনা দিল। চারা কিনে আনার সময় মিসকে বলল, বন্ধু এই চারাগুলো লাগালে আমরা খুব তাড়াতাড়ি কপি বাজারে বিক্রি করতে পারবো। হে হে, আমাদের খুব মজা হবে না? কপি বিক্রি করতে পারলে আমরা তাড়াতাড়ি বাড়ি যেতে পারবো।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু আমাদের চারাগুলোকে ভালোভাবে যত্ন নিতে হবে, তাহলে তাড়াতাড়ি আমরা কপি বিক্রি করতে পারবো।
ঠিক বলেছে বন্ধু, চলো চলো চারাগুলো তাড়াতাড়ি পুঁতে দিতে হবে। মিসকে আর বাঘ মামা চারাগুলো জমিতে পুঁতে দিল। এক মাস পরে, দেখো বন্ধু কত সুন্দর কপি হয়েছে।
হ্যাঁ রে মিসকে, কালকে কিছু কপি বাজারে বিক্রি করতে হবে। সেই টাকা নিয়ে কালকে বাড়িতে যাব। গিন্নি কতই না খুশি হবে, ভাবতেই যেন কত খুশি লাগছে।
পরের দিন মিসকে আর বাঘ মামা কপিগুলো বাজারে নিয়ে বিক্রি করলো এবং অনেক টাকা পেল। সেই টাকা দুইজনে ভাগ করে নিল।
ঠিক আছে বন্ধু, তাহলে বাড়ি যা বন্ধু, কালকে দেখা হবে।
ঠিক আছে, তুমিও বাড়ি যাও, কালকে আবার দেখা হবে। কালকে কিন্তু বাজারে কপি নিয়ে যেতে হবে, আরো টাকা পাবো, টাকা।
ঠিক আছে বন্ধু, কালকে আবার দেখা হবে নি। আমি সকাল করেই চলে আসবো, তুমিও চলে এসো।
বাঘ মামা অনেক খুশি মনে বাড়ি যেতে লাগলো।
কই গো গিন্নি, কোথায় গেলে? বাইরে এসে দেখো তোমার জন্য কত কি কিনে এনেছি।
তুমি কোথায় গেছিলে? তোমার কত জায়গায় আমি খুঁজেছি, কোথাও পাইনি।
বাঘ বাঘিনীকে সমস্ত কথা খুলে বলল এবং স্বামীকে ঘরে নিয়ে খেতে দিল। পরের দিন বাঘ আর শেয়াল কপি নিয়ে বাজারে বিক্রি করে দিল এবং টাকাগুলো আগের মতোই দুইজনে সমান ভাগে ভাগ করে নিল। এইভাবে তাদের দিন ভালোই কাটছিল। পরের দিন বাঘ কপির জমিতে গিয়ে দেখে সমস্ত কপি কে যেন তুলে নিয়ে গেছে। বাঘ কেঁদে কেঁদে বলল,
মিসকে, তুই আমার সাথে বেইমানি করলি, আমি তোকে ছাড়বো না।
যেতে যেতে বাঘ মামা এমন সময় মিচকের সাথে দেখা। মিচকে কপির বস্তাটা ফেলে যেই পালাবে, সেই সময় বাঘ মামা তাকে ধরে ফেললো। এমন সময় মিচকে বলল,
বাঘবন্ধু, বাঘবন্ধু, ভুল হয়ে গেছে, আমাকে ছেড়ে দাও। আমি আর কখনো এমন কাজ করব না বন্ধু, আমার ভুল হয়ে গেছে, তুমি আমাকে ক্ষমা করে দাও।
ক্ষমা না, ক্ষমা করবো তোকে? শালা বেঈমান, তোকে আমি আর কোনোদিনই ক্ষমা করবো না। এই নে।
বাঘ আচ্ছা করে মিচকে শেয়ালকে মারধর করলো। মিচকে সেখান থেকে দৌড়ে পালালো। বাঘ মামা কপির বস্তাটা নিয়ে বাজারে বিক্রি করে দিল এবং অনেক টাকা পেল। এইভাবে তাদের সুখে শান্তিতে দিন কাটতে লাগলো। বাঘ আর কোনোদিনও বসে থাকেনি।